যে সংখ্যালঘুদের পক্ষে আমরা যখন বলি, তখন ওই সম্পদ যারা দখল করেছে, ইভেন নারী যারা দখল করেছে তাদের বিরুদ্ধে চলে যায়। যে লোকটা হিন্দুর জমি দখল করছে, দোকান দখল করেছে, জায়গা দখল করছে, মন্দিরের জমি দখল করে দোকান বানাইছে বা মাদ্রাসা বানাইছে, তার তো ব্যবসায় লস। তো আমরা তাদের জন্য প্রবলেম হয়ে দাঁড়াই। আসলে তো একটা ভালো বলছেন, এটা মনে ছিল না। আমি ভাবছি শুধু ধর্মীয় কারণে আমাদের বলে। আসলে তো এটাই সঠিক। আসলে অর্থনৈতিক স্বার্থ যখন ব্যাঘাত ঘটে, আপনি দেখেন এরা পৃথিবী ইসরায়েলের সম্পত্তি কোথায় গেল, ফিলিস্তিনি দখল করলো, খুব কান্নাকাটি করে। কিন্তু নিজের মায়ের পেটের বোনের কিন্তু ওয়ারিশ মেরে দিয়েছে, ভাগ্নেদের ওয়ারিশ মেরেছে, চাচায় ভাতিজার ওয়ারিশ মেরেছে, ভাতিজা চাচার ওয়ারিশ মেরেছে, যেখানে যে সুযোগ পেয়েছে তা করেছে। কিন্তু তারা অন্য দেশের নিয়ে অন্য কিছু নিয়ে ভাবে। আপনি বিশ্বাস করেন, আমি যখন বারাকাত স্যারের গ্রেপ্তারের কথা শুনলাম, আজ পর্যন্ত যত মানুষ গ্রেপ্তার হয়েছে, আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি কাল আমি ঘুমাতে পারিনি। তাই আমি রাতে রাতে একটা ভিডিও নিজে মানে দেখলাম যে আমার ভালো লাগে না, অন্তত প্রতিবাদ কি করব, আমি তো আর মিছিল করতে